মেয়েরা ছোটবেলা থেকে বিয়ে হওয়া পর্যন্ত বাড়ির লোকের যত বাধা নিষেধ ও বকাঝকা হয়েছে, বিয়ের পর তার সমস্ত বদলা স্বামীর থেকে উসুল করে। অপেক্ষা করো, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, শেষে জানবে সব দোষ তোমারই ছিল। প্রেম করছেন, করুন, সমস্যা নেই, কিন্তু অন্ধকার গলিতে ওভাবে জড়াজড়ি করবেন না। ভূত পেতনি ভেবে ভয়ে আমাদের অন্য গলি দিয়ে যেতে হয়। প্রতিটি পাড়ায় এমন কিছু কাকিমা থাকে, তারা সুযোগের অভাবে নিউজ রিপোর্টার হতে পারেনি। ছেলেদের কোনো নির্দিষ্ট শখের নারী হয় না, ছেলেদের কাছে সব নারীই শখের। তুমি না ঘুমালে শরীর খারাপ করবে, বলার কেউ নেই, তাই রাত জেগে থাকি। মাছ ভাজার আগে যে কারণে হলুদ মাখানো হয়, বিয়ের আগে সেই কারণেই হলুদ মাখানো হয়। গুরুদেব, একটা প্রশ্ন জিজ্ঞেস করব? গুরুদেব, বলো বৎস। শিষ্য, রাতে ঘুম আসে না, দিনেও শান্তি পায় না, আমি কি প্রেমে পড়েছি? গুরুদেব, না রে পাগলা, খুব গরম পড়েছে, সবার একই অবস্থা। দেরিতে আসুক, বুড়ো হয়ে আসুক, দাঁত পড়ে আসুক, তবুও সঠিক মানুষ আসুক। উবের চালক, আপনি কোথায়? যাত্রী, এই যে মোড়ে দাঁড়িয়ে। উবের চালক, আচ্ছা দেখুন লাল জামা পরা রোগা পাটকা নেশাখোরের মতো একটা বেটে লাতখোর টাইপের লোক দাঁড়িয়ে, ওর পাশে দাঁড়ান। যাত্রী, শালা হারামজাদা ড্রাইভার, ওটাই আমি। ভাগ্যিস আজ গরিব বলে লোকে বাস দেয়, বড় লোক হলে তো রড দিত। প্রেমের তাজমহল বানাতে হবে এমন কোনো কথা নেই, রুটি বানানোর সময় বউকে আটা মেখে সাহায্য করাটাও প্রেম। কদিন ধরে একটা প্রশ্ন মাথায় ঘুরঘুর করছে, 1 কেজি ল্যাংড়া আমের দাম যদি 90 টাকা হয়, 1 কেজি সুস্থ আমের দাম কত? ভগবানকে বেশি ডাকবেন না, ভগবান সন্তুষ্ট হয়ে আপনাকে ডাক দিলে কেস খেয়ে যাবেন। আমি অল্পতেই খুশি হয়ে যাই, তাই তো আমার ভাগ্যে ওই অল্পটুকুও জোটে না। বউয়ের হাতে ঝাঁটার বাড়ি খেয়ে স্বামী স্ট্যাটাস দিল, এটা কার গার্লফ্রেন্ড ছিল, এসে নিয়ে যা ভাই। আমি যারা চশমা পরে তাদের সম্মান দেওয়া উচিত, কারণ তারা টাকা খরচ করে আমাদের দেখে। আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে ছাত্রী স্যারের বউ হতে পারে, কিন্তু ছাত্র ম্যাডামের বর হতে পারে না। এক জ্যোতিষীকে হাত দেখালাম, বলল বিয়ের 5 বছর অনেক কষ্টে কাটবে। আমি জিজ্ঞেস করলাম, তারপর কি সুখ? বলল না, তারপর অভ্যাস হয়ে যাবে। তোমাকে না সাজলেও খুব সুন্দর লাগে, এটা প্রশংসা নয়, খরচ কমাতে অনেকের বর তার বউকে বলে থাকে। এমনিতেই কেউ নিজে থেকে ফোন বা মেসেজ করে না, তারপর আবার আমি করলে বলবে এতদিন পরে মনে পড়লো আমাকে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।